ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, মুসা কালিমুল্লাহর ধর্ম ছিল ইসলাম, নূহ আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, শুআইব আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, মুসা কালিমুল্লাহর ধর্ম ছিল ইসলাম। প্রত্যেক যুগে যুগে যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূলের ধর্ম ছিল ইসলাম। মাকানা মাকানা ইব্রাহিমু ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। মাকানা ইব্রাহিম, আল্লাহ তাআলা বলেন আমার নবী ইব্রাহিম ইহুদি ছিলেন না, আমার নবী ইব্রাহিম নাসারা ছিলেন না, আমার নবী ইব্রাহিম বরং একনিষ্ঠ মুসলমান ছিলেন। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক ছিলেন না। শর্ত দিল চারটা। এক নাম্বার শর্ত হলো আমার নবী ইব্রাহিম ইহুদি ছিলেন না। সব বিশ্ব নবীর আগমনে এই পৃথিবী উজালা, বিশ্ব নবীর আগমনে এই পৃথিবী উজালা, সে নবীর উপর দরুদ পইরা মিটাই মনের সব জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা।
মুআজ্জাজ হাজিরিন, ঐতিহ্যবাহী কয়রা জোহরা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নতিকল্পে বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল, অত মাহফিলের সভাপতি, ওলামায়ে দিগার সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আলোচনা করব ইসলামের গুরুত্ব ও বৈশিষ্ট্য সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে প্রত্যেক নবী রাসূল প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমার আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা, আমি আল্লাহ তাআলা প্রত্যেক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? আনিবুদুল্লাহ, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর ওয়াজতানিবুত তাগুত, তাগুতের পথকে পরিহার করে চলার জন্য আমি আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি। আর যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছি সমস্ত নবী রাসূলের ধর্ম ছিল ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, মুসা কালিমুল্লাহর ধর্ম ছিল ইসলাম, নূহ আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, শুআইব আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম, মুসা কালিমুল্লাহর ধর্ম ছিল ইসলাম। প্রত্যেক যুগে যুগে যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূলের ধর্ম ছিল ইসলাম।
মাকানা মাকানা ইব্রাহিমু ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। মাকানা ইব্রাহিম, আল্লাহ তাআলা বলেন আমার নবী ইব্রাহিম ইহুদি ছিলেন না, আমার নবী ইব্রাহিম নাসারা ছিলেন না, আমার নবী ইব্রাহিম বরং একনিষ্ঠ মুসলমান ছিলেন। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক ছিলেন না। শর্ত দিল চারটা। এক নাম্বার শর্ত হলো আমার নবী ইব্রাহিম ইহুদি ছিলেন না। দুই নাম্বার শর্ত দিল আমার নবী ইব্রাহিম নাসারা ছিলেন না। তিন নাম্বার শর্ত দিল আমার নবী ইব্রাহিম একনিষ্ঠ মুসলমান ছিলেন। চার নাম্বার শর্ত হলো আমার নবী ইব্রাহিম মুশরিক ছিলেন না, বরঞ্চ নবী মুশরিক ছিলেন না। নবীর পিতা আজর ছিল মুশরিক, মুশরিকদের লিডার ছিল। তারপরে আমার আল্লাহ তাআলা বলেন আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে অন্য ধর্ম গ্রহণ করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হলো, ধর্ম হলো ইসলাম। আমার আল্লাহ তাআলা বলেন সূরা ইমরান পদ উনিশ নম্বর আয়াত, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ তাআলা বলে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম। আমার আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য দিন হলো ইসলাম, সবচাইতে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। আমার আল্লাহ তাআলা বলেন এই ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতামত, অন্য কোনো নিয়ম নীতি আল্লাহর কাছে গ্রহণ করা হবে না। অন্য কোনো আদর্শ, ইসলামী আদর্শ বাদ দিয়ে, ইসলামী নিয়ম বাদ দিয়ে অন্য কোনো নিয়ম, অন্য কোনো আদর্শ আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। আমার আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ তাআলা বলেন ওমাইয়াবতাগি, যে তালাশ করবে, গ্রহণ করবে না, তালাশ শুধু করেছে বিগায়রিল ইসলামি দীনান, ইসলামী দিন বাদ দিয়ে, ইসলামী জীবন ব্যবস্থা বাদ দিয়ে, ইসলামী আইন বাদ দিয়ে, ইসলামী সমাজ বাদ দিয়ে, ইসলামী জীবন বাদ দিয়ে অন্য জীবনের দিকে তালাশ করবে, অন্য আইন তার কাছে ভালো লাগবে, অন্য আইনের দিকে তালাশ করবে। আমার আল্লাহ তাআলা বলেন ফালা ইউকবালা মিনহু, ওর জীবনে কোনো কিছু আমি আল্লাহ গ্রহণ করব না, ওর নামাজ গ্রহণ করব না, ওর রোজা গ্রহণ করব না, ওর হজ গ্রহণ করব না, ওর হুজুরগিরি, ওর তাবলীগগিরি, ওর বক্তাগিরি, ওর জীবনের কোনো আমল আমি আল্লাহ তাআলা গ্রহণ করব না। এই আমল যখন গ্রহণ করা না হবে, ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সে আখিরাতের ময়দানে কঠিন মুসিবতের দিনে ক্ষতিগ্রস্ত হবে। মরার পরে আখিরাত শুরু হয়ে গেল। আমার আল্লাহ তাআলা বলেন, যারা ইসলাম বাদ দিয়ে অন্য ধর্ম, অন্য আইন, অন্য নীতি গ্রহণ করবে, আমার আল্লাহ তাআলা বলেন ওর কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করব না। কপালকে যদি সেজদা মারতে মারতে কপালকে যদি সে হাজরে আসওয়াদের মতো কালো করে ফেলে, আমি আল্লাহ তাআলা বলে গেলাম ওর জীবনের কোনো আমল আমি আল্লাহ তাআলা একটা সেজদাও কবুল করা হবে না। তারপরে আমার আল্লাহ তাআলা বলেন, ইসলাম একটা ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, complete code of life. Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের ভিতরে এমন কোনো জিনিস নাই, এমন কোনো নীতি নাই, এমন কোনো নিয়ম নাই যা ইসলামের ভিতরে নাই। সব নীতি, সব নিয়ম আমি আল্লাহ তাআলা ইসলামের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ইসলামকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ জীবন বিধান হিসেবে দিয়েছি। হাবিবুল্লাহকে বলে হাবিবুল্লাহ, আরাফার ময়দানে আয়াত নাজিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তাআলা আপনার জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার অনুগ্রহ আপনার জন্য অনুগ্রহ করে দিলাম। হে রাসূল, আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম আর আপনার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। আর একটা কাজ করলাম, সেটা হই ওরদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ তাআলা আপনাকে দিনকে সিলেক্ট করে দিলাম, দিনকে পরিপূর্ণ করে দিয়ে ইসলামকে আপনার জন্য সিলেক্ট করে দিলাম। হে রাসূল, তাহলে ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, এমন কোনো বিধান নাই যা ইসলামের ভিতরে নাই। সবকিছু ইসলামের ভিতরে আছে। সমাজনীতি আছে, চুক্তি নীতি আছে, বন্দি নীতি আছে, পরিবারের নীতি আছে, জীবনে যা যা প্রয়োজন আমার আল্লাহ বলে বান্দারে সবকিছু আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়োজন করে দিছি। এমন কোন বিধান নাই যে এর ভিতরে নাই। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে, সকল সকল ইসলাম যেহেতু পরিপূর্ণ জীবন বিধান, এই সকল ইসলাম সকল দিনের উপরে বিজয়ী থাকতে হবে। পৃথিবীতে অন্য ধর্ম আছে, দিন শব্দের অর্থ ধর্ম, অন্য ধর্ম আছে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে বান্দারে সমস্ত ধর্মের উপরে ইসলাম ধর্ম বিজয়ী থাকবে, ইসলাম সবচেয়ে উপরে থাকবে। ইসলামকে বিজয়ী করার জন্য আমার আল্লাহ তাআলা রসুলকে প্রেরণ করেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযুহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমার আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আল্লাহ তাআলা সেই সত্তা যিনি হেদায়েত সহকারে রসুলকে প্রেরণ করেছেন, আর রসুলকে দিনকে যিনি আল্লাহ তাআলা হেদায়েত সহ এবং সত্য দিন সহ রসুলকে প্রেরণ করা হয়েছে, যাতে আমার নবী বিশ্ব নবী সকল দিনের উপরে ইসলামকে বিজয়ী করতে পারে। ইসলামকে বিজয়ী করার জন্য, সকল দিনের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমার আল্লাহ তাআলা রসুল প্রেরণ করেছেন। প্রয়োজনে বিজয় করতে হলে শক্তি প্রয়োজন, প্রয়োজনে বদর কায়েম হবে, প্রয়োজনে উহুদ কায়েম হবে, প্রয়োজনে হুনাইনের ময়দান কায়েম হবে। আমার আল্লাহ তাআলা হাদিস রসুলকে এই জন্য প্রেরণ করেছেন। তারপরে আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমার আল্লাহ তাআলা বলে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা, আমি আল্লাহ তাআলা প্রত্যেক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? আনিবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করার জন্য, ওয়াজতানিবুত তাগুত, তাগুতের পথকে পরিহার করে চলার জন্য আমি আল্লাহ তাআলা যুগে যুগে লক্ষ কোটি নবী রাসূল প্রেরণ করেছি। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে ইসলাম যেহেতু সকল দিনের উপরে, সকল ধর্মের উপরে বিজয়ী থাকবে, এই ইসলাম হচ্ছে সোজা পথ, ইসলাম হচ্ছে সরল পথ। আমার আল্লাহ তাআলা এই ইসলামের পথে, সরল পথে আসার আহ্বান করেছে। আমার রাসূল বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূল। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, উম্মত রে, দুটি জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, এই দুটি জিনিসকে মেনে নাও, এই দুটি জিনিসকে সমাজে চালু করে দাও, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কখনো তোমরা পদভ্রষ্ট হবে না। এই দুটি জিনিস হলো এক নম্বর কোরআন, আল্লাহর কোরআন, আর দুই নম্বর রাসূলের হাদিস। তাহলে ইসলাম হচ্ছে সোজা পথ, সরল পথ। এই সোজা পথ সরল পথের ইত্তেবা করার জন্য আমার আল্লাহ তাআলা রাসূলকে বলে, ওয়া আন্না হাযা সিরাতিম মুস্তাকিম।